নমস্কার, আজকে সূর্যগ্রহ ট্রানজিট নিয়ে আলোচনা করব। সূর্যগ্রহ এই মুহূর্তে বসে আছে কন্যা রাশিতে, কারণ আমরা জানি সূর্যগ্রহ প্রত্যেক মাসেই তার কিন্তু রাশি পরিবর্তন করে, এই মাসেও কিন্তু সেটাই পরিবর্তন হবে। সূর্য এই মুহূর্তে কন্যা রাশিতে বসে আছে সতেরোই অক্টোবর। সতেরোই অক্টোবর সূর্য তুলা রাশিতে প্রবেশ করবে। সূর্য তুলা রাশি কিন্তু নিচস্থ হয়ে যায়। তাহলে নিচস্থ হলে কি সব রাশির ক্ষেত্রে নেগেটিভ এফেক্ট দেবে? কখনোই না। এই যে সূর্য তুলা রাশিতে প্রবেশ করা আগামী একটা মাস আপনার ক্ষেত্রে কি প্রভাব বিস্তার করবে, এর সাথে সাথে আঠেরোই অক্টোবর কিন্তু ধনতেরাস রয়েছে। আঠেরোই অক্টোবর ধনতেরাস রয়েছে। সুতরাং সূর্যের এই যে রাশি পরিবর্তন আপনার রাশির ক্ষেত্রে, কেন কোনো গ্রহ বা সূর্য গ্রহ বা যে কোনো গ্রহ তার যখন রাশি চেঞ্জ হয় বা নক্ষত্র চেঞ্জ হয়, বারোটা রাশির ক্ষেত্রেই তার প্রভাব বিস্তার করে। সেটা সূর্য হচ্ছে আমাদের সমস্ত গ্রহের রাজা, সে যখন তার নিচস্থ হচ্ছে, তুলা রাশির সূর্য নিচস্থ হচ্ছে, তাহলে কি প্রভাব বিস্তার করে? তাহলে কি সব রাশির ক্ষেত্রে খারাপ প্রভাব করবে? কখনোই না। তার জন্য কি করতে হবে, এই রাশির এফেক্টটা বা রাশির এই যে সূর্যের ট্রানজিটটা আপনাকে শুনতে হবে। সুতরাং চলুন একটু জেনে নিই কোন কোন রাশির ক্ষেত্রে কিরকম প্রভাব বিস্তার করছে। প্রথমে বলি আপনাকে, সূর্য হচ্ছে আত্মার কারক গ্রহ, সূর্য হচ্ছে আপনার সফলতার কারক গ্রহ, সূর্য হচ্ছে আপনার মানে সম্মানের কারক গ্রহ, সূর্য হচ্ছে আপনার যোগাযোগের কারক গ্রহ। সুতরাং সূর্য হচ্ছে ডেভেলপিং, সূর্য হচ্ছে পিতার কারক গ্রহ, এইগুলো হচ্ছে সূর্য। অর্থাৎ সূর্য যদি আপনার বা সান যদি বা রবি যদি আপনার চার্টে ভালো থাকে, তাহলে কিন্তু আপনার এফেক্টটা কিন্তু যথেষ্ট পজিটিভ দেবে। যদি আপনার নেগেটিভ থাকে বা আপনার হাতে নেগেটিভ থাকে, তাহলে কি এফেক্ট দেবে, সেটার জন্য কিন্তু আপনার এই ট্রানজিট শুনতে হবে। তাহলে চলুন আপনার রাশির ক্ষেত্রে কি প্রভাব দিচ্ছে। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে আপনার ক্ষেত্রে কিন্তু এই যে সূর্যের এই ট্রানজিট আপনার জন্য কিন্তু যথেষ্ট ফলদায়ক হবে। পুরনো আটকে থাকা অর্থ, পুরনো আটকে থাকা অর্থ পাওয়ার প্রবল সম্ভাবনা, পুরনো আটকে থাকা অর্থ বা যে দীর্ঘদিন ধরে আপনি চেষ্টা করছেন, হয়তো অশান্তি হচ্ছিল, ঝামেলা হচ্ছিল, আপনি নক করছেন, সে টাকা পাচ্ছিলেন না, আপনি এই সময় যদি ইনিশিয়েটিভ নেন, যার কাছে দীর্ঘদিন অর্থ মানে আটকে পড়ে রয়েছে, তাকে যদি একটু বারবার নক করে, এই সময় আপনি অর্থ সে অর্থ অনেকটাই রিকভারি করতে পারেন। কমপ্লিট না হলেও আপনি অনেকটাই রিকভারি করতে পারবেন। কেরিয়ারে আপনার ডেভেলপ আসবে, কেরিয়ারে আপনার সেকেন্ড হাউসে রয়েছে, আপনার এসে নতুন চাকরি পেতে নতুন জব হতে পারে, আপনার ব্যবসা যারা নতুন ডেভেলপ হবে, সিনিয়রের কাছ থেকে সহায়তা। আপনি যদি চাকরি করছেন, চাকরি করছেন, বস আপনাকে এই সময় যথেষ্ট সম্মান দেবে, হায়ার বস বলুন, আপনার ইমিডিয়েট বস বলুন, আপনার যথেষ্ট সাপোর্ট দেবে, আপনার মিটিং এ ডাকবে, আপনার দায়িত্ব বাড়বে, আপনার গুরুত্ব বাড়বে, আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আসবে, সেই সুযোগ দেবে আপনাকে। অর্থাৎ আপনার কিন্তু একটা মানে পদলাভ হবে যাকে বলে, আপনার যথেষ্ট আপনার গুরুত্ব বাড়বে। আপনি কোনো পলিটিক্স টিশিয়ান হন, আপনি কোনো এই সময় দীর্ঘদিন ধরে এক্সপেক্ট করেন ভালো করে আপনার পদলাভ হোক, এসব যদি কোনো আপনার মানে ইলেকশনের কোনো ব্যাপার থেকে দেয় আপনার লোকালের কোনো জায়গায়, সেই জায়গায় কিন্তু আপনি ডেভেলপ পাবেন, অর্থাৎ আপনার মানে যথেষ্ট গুরুত্ব বাড়বে। সবচেয়ে বড় কথা, আপনি ব্যবসা করতে চান, এসব আপনার ডেভেলপ হবে, আপনার মানে আর্থিক জায়গাটা যথেষ্ট ডেভেলপ হবে, আপনি অর্থ পাবে, একাধিক ওয়েতে আপনার অর্থ আসবে, অর্থাৎ একাধিক সূত্র তৈরি হবে আপনার অর্থ আসার, এবং আপনার এই সময় কিন্তু প্রমোশন হবে, এসব আপনার প্রমোশন হবে, অর্থাৎ মন মতো প্রমোশন, আপনার মন মতো ট্রান্সফার হতে, আপনার ট্রান্সফার হয়ে মন মতো ট্রান্সফার হবে। আপনি যদি কম্পিটিটিভ এক্সাম দেন সেখানে কিন্তু আপনি সাকসেস, এবং আপনার ফ্যামিলিগত পরিবেশ আপনার যথেষ্ট ডেভেলপ করে, ফ্যামিলিটা আমার সবার সাথে বন্ডিং ভালো হবে। এবং এসে কিন্তু আপনি কোনো গুড নিউজ পেতে পারেন, আর্থিক রিলেটেড বা আদার্স কোনো গুড নিউজ পেতে আপনার আপনার বাইরে যাওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। এবং এসব কিন্তু শরীর স্বাস্থ্য, মানসিক স্থিতি আগের চেয়ে অনেকটাই আপনার ডেভেলপ করবে, অর্থাৎ আপনার কিন্তু ওভারঅল কিন্তু এই যে সূর্যের ট্রানজিট আপনার জন্য যথেষ্ট যথেষ্ট প্রভাব বিস্তার করবে। যেটা ওভারঅল একটা কনসাল্ট করলাম আপনাকে, অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। যদি দেখছেন কোনো প্রবলেম সাফার করছেন, ব্যক্তিগতভাবে আপনার বাচ্চাটা কাউকে দেখাবেন, ব্যক্তিগতভাবে আপনার বাচ্চাটা একটু কাউকে দেখিয়ে নেবেন, আপনার হাতটা দেখাবেন, আপনার হাতের রবির সিচুয়েশনটা কেমন আছে। তারপরে একটা চুনি পরে কখনোই তা করবেন না। তুলারাশি লোকের চুনি পড়তে একটু চিন্তা ভাবনা করে পড়তে হবে, চুনি সবার জন্য নয়। তাহলে কি সূর্যের মন্ত্র জপ করবেন, সেটা আপনার বার্থ চার্ট বলবে আপনার অ্যাকচুয়াল কি প্রতিকার বা কি রেমিডিয়াল মেজারমেন্ট দেওয়া উচিত, বা তন্ত্রমতে কোনো প্রতিকার দরকার, সেটাও আপনার সেই প্রপার অ্যাস্ট্রোলজি আপনার বা প্রপার তান্ত্রিক আপনার গাইড করে দেবে। অবশ্যই তাহলে আপনি কারোর সাথে কনসাল্ট করে নেবেন। আর যাদের ডেট অফ বার্থ নাই, আপনার রাশিটা হয়তো কারোর থেকে আপনি জেনেছেন, তাও আপনি কারোর সাথে আপনার হাতটা দিকে ফেসটা রিড করে আপনি এই প্রপার প্রতিকারটা করবেন। কিন্তু সামনে যে দীপাবলি রয়েছে, ধনতেরাস রয়েছে, কালী পূজা রয়েছে, আপনারা কিন্তু এই সময় যে কোনো কাজের জন্য, যে কোনো প্রতিকারের জন্য দেশে বিদেশে যে কোনো জায়গা থেকে যে কোনো ধর্মের, কেন অনেকের মধ্যে আমার প্রতিদিনই পাঁচ সাতটা ফোন হয়, দাদা আমি ধর্ম চেঞ্জ করবো, আমি এই ধর্মের লোক, আমি এই ধর্মের লোকের রিলেশন, কোনো অসুবিধা নেই। আমি একটা কথা সবসময় বলি, আমার আমার ধর্ম নিয়ে আমার কোনো প্রেজুডিস নেই। আমি সকল ধর্ম সমন্বয় করে বারবার আপনাদের মিডিয়াতে বসে বলছি, সকল ধর্ম সমন্বয়ের দেশ এই ভারতবর্ষ। আপনার যে ধর্মেরই লোক হন, আপনি সবাই আমার কাছে আমার কাছে আসতে পারেন। আমার এইসব কোনো প্রেজুডিস নেই, কোনো বাধা নিষেধ নেই। আমরা মানুষ, এটা সবচেয়ে বড় বিচার। হাতটা কাটলে আপনার রক্ত যেটা লাল বেরোবে, আমার রক্ত লাল বেরোবে। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন যারা যারা আছেন, তা কোনো কারোর সাথে, বা পাঞ্জাবি যারা আছেন, বা যে কোনো ধর্মে অসমিয়া যারা আছেন, প্রত্যেকের সাথে বলছি, কোনো অসুবিধা নেই, সবাই আসতে পারেন। যদি না আসতে পারেন অনলাইন প্রেডিকশন নেবেন, দেশে বিদেশে যারা আছেন কোনো অসুবিধা নেই। এবং আপনি প্রতিকারও আমার থেকে পাবেন।
কুরিয়ারের মাধ্যমে বা আপনি চেম্বারে এসে। ভালো থাকবেন। অবশ্যই সামনে যে দীপাবলি রয়েছে, কালী পুজো রয়েছে, অবশ্যই সুন্দরভাবে কাটান এবং প্রত্যেক প্রকার ফলক সেখানে অনেক কিছু জানতে পারবেন। নমস্কার।